আসসালামু আলাইকুম। আলোকিত পাঠশালার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে সৃজনশীল অঙ্ক নিয়ে আপনাদের সামনে এসেছি এবং খুব সহজেই সমাধান করে দিব। দেখেন, একটা অঙ্ক লিখে রেখেছি, এই অঙ্কটা খুবই খুবই সহজ, তারপরে আমরা অনেকেই পরীক্ষাতে পারি না। তো আমি দেখেন খুব সহজভাবে অঙ্কটা আমি করে দিব। অঙ্কটা আমি লিখে রেখেছি, দেখেন উদ্দীপক বলা হয়েছে পিতা ও তিন পুত্রের বয়সের গড় হলো সতেরো বছর। পিতা তিন পুত্র, এখানে কয়জন ব্যক্তি হচ্ছে? চারজন ব্যক্তি হচ্ছে। একটা পিতা তিন পুত্র, তিন পুত্র আর এক পিতা, চারজন হচ্ছে। পিতা ও তিন পুত্রের বয়সের গড় হলো কত? সতেরো বছর। আর তাও আছে পিতার বয়স হচ্ছে আটত্রিশ বছর। এখন প্রশ্ন হচ্ছে কয় নম্বরে বলেছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত? সমষ্টি বলতে আমরা কি বুঝবো? যোগ বুঝি, যোগ। তাহলে এটা আমরা সমাধান করি। দেখেন সমাধান, পিতা ও তিন পুত্রের বয়সের গড় কত? সতেরো। আমরা কেটে কেটে দিব যে পিতা ও তিন পুত্রের বয়সের গড়, বয়সে গড় সতেরো বছর। হয় পিতা ও তিন পুত্রের বয়সের গড় কত? সতেরো। উদ্দীপকে দেখে দেখে আমি এটা লিখে দিব। তারপরে লিখবো পিতা ও তিন পুত্রের বয়সের সমষ্টি, মানে প্রশ্ন যেটা বলেছে পিতা ও তিন পুত্রের বয়সের সমষ্টি, সমষ্টি তাহলে কত হবে? তাহলে একজন ধরো সতেরো, তো কয়জন এখানে হচ্ছে? চারজন ব্যক্তি। তাই চার দ্বারা আমরা কেটে গুণ করে দিব এত বছর। সতেরোকে চার দ্বারা গুণ করলে কত হবে? সতেরোকে চার দ্বারা গুণ করলে হবে আটষট্টি। তাহলে উত্তর কত হলো? উত্তর আমরা উত্তরটা এভাবে লিখবো, পিতা ও তিন পুত্রের বয়সের সমষ্টি আটষট্টি বছর। পিতা ও তিন পুত্রের বয়সের সমষ্টি আটষট্টি বছর। আচ্ছা, তুমি কয় নাম্বার বুঝতে পেরেছো? তারপরে দেখো ছয় নাম্বার কি আছে।
খ নাম্বারে বলেছে তিন পুত্রের মোট বয়স কত। খ নাম্বারে বলা হয়েছে তিন পুত্রের মোট বয়স কত। তিন পুত্রের মোট বয়স কত? তিন পুত্রের মোট বয়স। তাহলে আমরা তিন পুত্রের মোট বয়স আমরা নির্ণয় করবো। মানে আমরা সর্বপ্রথম আমরা করি যে ক হতে পাই, ক হতে আমরা কি পেয়েছি? পিতা আর তিন পুত্র সমষ্টি একটা পেয়েছি। তাহলে আমরা তিন পুত্র আগে নির্ণয় করবো। তাহলে সমষ্টি থেকে যদি আমরা তিন পুত্র বাদ দিয়ে দিই তাহলে আমরা কিছু পেয়ে যাবো। মানে সমষ্টি থেকে পিতার বয়স এখানে দেওয়া আছে, সমষ্টি থেকে আমাদের পিতার বয়স বাদ দিয়ে কি হবে, তাহলে আমরা তিন পুত্রের বয়স পেয়ে যাব। তাহলে এখানে আমরা দেখি ক হতে পাই পিতা তিন পুত্রের বয়সের সমষ্টি আটষট্টি বছর। সমাধান ক হতে পাই পিতা ও তিন পুত্রের বয়সের সমষ্টি, সমষ্টি কত পেয়েছি আমরা? আটষট্টি বছর। আটষট্টি বছর। এটা আমরা কয় পেয়েছি যে পিতা তিন পুত্রের বয়সের সমষ্টি হচ্ছে আটষট্টি বছর। আর উদ্দীপকে দেওয়া আছে খুব দেখো তো পিতার বয়স হচ্ছে আটত্রিশ বছর, এবং আমরা এটা লিখতে পারি যে দেওয়া আছে, দেওয়া আছে পিতার বয়স কত? আটত্রিশ বছর। এখন দেখো যদি পিতা তিন পুত্রের বয়সের সমষ্টি হচ্ছে কত? আটষট্টি বছর, এবং পিতার বয়স হচ্ছে আটত্রিশ বছর, এবং সমষ্টি পিতার তিন পুত্রের সমষ্টি আটষট্টি বছর, আটষট্টি বছর থেকে যদি আমি পিতার বয়স বাদ দিয়ে দিই তাহলে কিসের লাগে? তিন পুত্রের বয়স থাকে। আর এটাই আমাদেরকে নির্ণয় করতে হয়েছে তিন পুত্রের মোট বয়স কত, ওটাই করবো আমরা। এখন লিখবো আমরা কি, এখন আমরা লিখবো তিন পুত্রের মোট বয়স, তিন পুত্রের মোট বয়স, মোট বয়স কত হবে? এই যে আটষট্টি, আটষট্টি বিয়োগ হলো কত? আটত্রিশ, এত বছর। তাহলে এখন আটষট্টি থেকে যদি আটত্রিশ বাদ দিলে কত হয়? তিরিশ বছর। আর তিন পুত্রের কত পেয়েছে এটাই বল, তিন পুত্রের মোট বয়স কত? তাহলে তিন পুত্রের মোট বয়স তিরিশ বছর। তো উত্তর তিন পুত্রের মোট বয়স তিরিশ বছর। আশা করি বুঝতে পেরেছ।